আর ছাগলকে?
গোট।
আর হরিণকে?
হরিণকে।
ডিয়ার।
ডিয়ার।
জিরাফকে?
জিরাফ।
বাঁদরকে?
মানকি।
আর মানকিন না, মাংকি।
মাংকি।
আর খরগোশকে?
খরগোশকে।
আমার দিকে দেখা, খরগোশকে?
খরগোশকে হলো
ভুলে গেছিস? খরগোশকে কি বলে রে?
রে রেবিট।
খরগোশকে কি বলে?
রেবিট।
আর কাককে? এদিকে তাকানোর কোনো দরকার নেই, যেটা জিজ্ঞেস করছিস সেটা বল। কাককে ইংরেজিতে কি বলে?
কাককে।
আমার দিকে তাকা।
ও।
আর টিয়া পাখিকে?
টিয়া পাখিকে।
আমার দিকে তাকা। টিয়া পাখিকে?
প্যারট।
বইয়ের দিকে তাকানো বেকার, কারণ আমি বইয়েতে সব ধরছি না, যখন যেটা মনে পড়ছে সেটা বলছি। বাদুড়কে ইংরেজিতে কি বলে? সেই বইয়ের দিকে তাকিয়ে আছিস। বাদুড়কে ইংরেজিতে কি বলে?
বাদুড়কে।
ব্যাট বলে। কি বলে?
ব্যাট।
কচ্ছপকে ইংরেজিতে কি বলে?
কচ্ছপকে।
টরটোস।
টরটস।
কচ্ছপকে কি বলে?
টরটস।
শিয়ালকে কি বলে? ফক্স।
ফক্স।
ফক্স মানে
মানে শিয়াল।
শিয়াল। মাউস মানে ইঁদুর।
মাউস ইঁদুর।
কুকুরকে ইংরেজিতে কি বলে?
কুকুরকে।
হাইটা একটু বন্ধ কর। কুকুরকে ইংরেজিতে কি বলে? বলো, কুকুরের ইংরেজি বল।
ডগ।
তাই এতক্ষণ ধরে কি ভাবছিস? ঝটপট বলবি। উটকে ইংরেজিতে কি বলে?
উটকে।
বইয়ের দিকে তাকিয়ে আছে, আমি কি বই দেখে বলছি নাকি সব?
কোমা।
উটকে কি বলে?
উটকে।
হ্যাঁ, ক্যামেল।
ও। ক্যামেল।
কি বলে উটকে?
ক্যামেল।
উটকে কি বলে?
ক্যামেল।
গোলাপকে ইংরেজিতে কি বলে?
গোলাপকে
হ্যাঁ,
রোজ।
আর পদ্ম ফুলকে, পদ্মকে ইংরেজিতে কি বলে?
পদ্মকে।
সেই বইয়ের দিকে তাকাচ্ছে, সেই বইয়ের দিকে তাকাচ্ছে। বইয়ের দিকে তাকালে তুই বলতে পারবি? কি বলতে পারবি আমি দেখবো, বল।
যাব।
পদ্ম ফুলটা এই যে, পদ্ম ফুলকে ইংরেজিতে কি বলে?
ফুটবলকে
হ্যাঁ, লোটাস।
লোটাস।
লোটাস মানে পদ্ম ফুল।
লোটাস মানে ফুটবল।
এটা হলো গাঁদা। গাঁদাকে ইংরেজিতে কি বলে?
কাদাতে
মারিগোল্ড।
মারিগোল্ড।
বইটা নিয়ে এবার থেকে সকালবেলা বইটা নিয়ে বসবি, বুঝলি? না হলে এই দুবেলা, এই একবেলা সমস্ত বই ফই নিয়ে আমি পড়াতে গেলে মাথা যন্ত্রণা করে, পড়ানো লেখানো হয় না। সকালবেলা উঠে সমস্ত বই পড়বি, তারপরে এবাড়ি ও বাড়ি ঘুরবি, বলে দিলাম। হাত ছড়া। ডালিয়া মানে ডালিয়া।
ডালিয়া মানে ডালিয়া।
বেল ফুলকে ইংরেজিতে কি বলে? মগরা মানে বেল।
নোংরা নেবে পিজা পিজা।
ফিজিয়া মানে ফিজিয়া। পাটা নিয়ে ঘষছিস কেন? পিঠের গোড়ায় দুম করে একটা দেবো। খোকা খেলে কোনখানে?
বাবা খেলে কোনখানে?
শাল পিয়ালে।
খেলতে
জোরে বল, কোনখানে?
কোনখানে?
সেথায় খোকা কি করে?
সেটাই খোকা কি করে?
থোকা থোকা ফুল পাড়ে।
তোকা তোকা কোন করে?
বইয়ের দিকে দেখা। খুকুরানি খুকুরানি।
কুকুর অনেক কুকুরারি।